নমস্কার বন্ধুরা, S B academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, আজকে আমি কিন্তু একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি সাঁতরা প্রকাশনী, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। অনেক ছাত্রছাত্রী বলছে স্যার অনলাইনে নেই, ইউটিউবে কোথাও নেই। তো আমি ডিসিশান নিয়েছি এই বইটা সলভ করে দেওয়ার জন্য। তো দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বই, অধ্যাপক সুধীর গায়েন, ঠিক আছে, সাঁতরা প্রকাশনী, প্রথম সেমিস্টার। তো দেখো, এখানে কিন্তু টোটাল চারখানা সেট আছে, চারখানা সেট মডেল কোশ্চেন পেপার বা সিম্পল পেপার যাকে বলে, এই চারখানা সেট আমি কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে। তো দেখো, প্রথমে একটা সেট, তারপরে দ্বিতীয় নম্বর সেট, তারপরে তৃতীয় নম্বর সেট, তারপরে চতুর্থ নম্বর সেটটা সলভ করবো। আর যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এবং আমাদের ইউটিউবে দেখো ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক প্রোফাইল সজল ভট্টাচার্যকে ফলো করবে। তাহলে আলোচনা করা যাক।
তো দেখতে পাচ্ছ, এবার আমি সিম্পল পেপার ফোর সলভ করেছি, যার page number one nine seven. তোমাদের বই নতুন হতে পারে, আলাদা পেজ নম্বর হতে পারে, বাট মডেল কোশ্চেন পেপার একই থাকবে। ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার, ইতিহাস, এক দাগের প্রশ্ন। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক হিসাবে অভিহিত হয় ম্যাকিয়াভেলিকে। দুই দাগের অ্যান্সার হবে ফ্রান্সে। তিন দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এ ও বি উভয় বিবৃতি সত্য। চার দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, এর অ্যান্সার, ঠিক আছে। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ছয়ের অ্যান্সার হবে এর অ্যান্সার বার্জেস। সাতের অ্যান্সার হবে বি এর অ্যান্সার রাশিয়া, কানাডা, চীন, ভারত। আট দাগের অ্যান্সার হবে ডেভিড ইস্টার্ন, দেখতে পাচ্ছ। নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এ ও বি উভয় বিবৃতিই সত্য। দশের প্রশ্ন অ্যান্সার হবে গ্রিকরা। এগারো দাগের অ্যান্সার হবে ভারতে বসবাসকারী বিদেশি ব্রিটেনের মানুষজন হলো। তো দেখো, যদি ভারতে বসবাসকারী ব্রিটেনের মানুষজন, দেখো এখানে একটা কাজ করতে হবে, যদি এখানে অনেকগুলো ব্যাপার আছে নাগরিকত্বের, কারণ যদি ভারতে বসবাস করছে ব্রিটেনরা, তারা যদি কাজ সূত্র আসে বা সেরকম যদি চুক্তিভিত্তিকে আসে তাহলে কিন্তু তারা কিন্তু বিদেশি হবে, আর যদি স্থায়ীভাবে বসবাস করে তাহলে সেটা নাগরিক হবে। এটা দেখতে হবে কোশ্চেনের ধরনটা কেমন দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে তোমরা যেহেতু ভারতে বসবাস করে ব্রিটেনের মানুষজন ভারতে বসবাস করবে, মানে বসবাস যদি স্থায়ীভাবে বসবাস করে তাহলে নাগরিক হবে, আর যদি অস্থায়ীভাবে বসবাস করে তাহলে বিদেশি হবে। এখানে কোশ্চেন প্যাটার্নটা দেখতে হবে কী বলেছে। বারো দাগের অ্যান্সার হবে কোনো অঞ্চলে অন্য কোনো অঞ্চল অন্য কোনো অঞ্চল রাষ্ট্র দ্বারা অধিকৃত হলে সেই কী বলছে সেই অঞ্চলের অধিবাসীদের বলা হয় বিদেশি। কোনো অঞ্চল অন্য কোনো অঞ্চল দ্বারা অধিকৃত হলে সেই অঞ্চলের অধিবাসীদের বলা হয় প্রজা, বিদেশি।
যদি দখল করে নেয়, দখল করে নিলে একটু ডাউট আছে, প্লিজ কমেন্ট অবশ্যই জানাবে। বিদেশি হতে পারে, নাগরিকও হতে পারে, প্রজাও, ঠিক আছে। তেরো দাগের অ্যান্সার হবে দশ নং ধারা। তো দেখি এই কোশ্চেনটা আরও ডাউট আছে যে এখানে সংবিধানের কী বলছে, সংবিধান অনুযায়ী সংবিধানের নিয়মকানুন ভারতের নাগরিক পদ বলে মানে গণ্য হবে তিনি, এটা কিন্তু পাঁচ থেকে এগারো নং ধারার মধ্যে বলা হয়েছে, বাট ঠিক আছে। তো পাঁচ থেকে এগারো নং ধারা যদি বলা হয় তাহলে তো তোমার এগারো নং ধারাটাই করবে, ঠিক আছে। চোদ্দো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে। পনেরো দাগের অ্যান্সার হবে, দেখতেই পারছো সি এর অ্যান্সার। ষোলো দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। সতেরো দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ওকে। আঠারো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আইন। উনিশ দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার ডাইসি। কুড়ি দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। একুশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। বাইশ দাগের অ্যান্সার হবে ডি। তেইশ দাগের অ্যান্সার হবে বি। চব্বিশের অ্যান্সার হবে সি। পঁচিশের অ্যান্সার হবে এ, ঠিক আছে। দেখতে পাচ্ছ ছাব্বিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। সাতাশের অ্যান্সার হবে আর সুভাষ সি কাশ্যপ। আঠাশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। উনত্রিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। তিরিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। একত্রিশের অ্যান্সার হবে এর অ্যান্সার যুক্তরাষ্ট্রীয়। বত্রিশ দাগের অ্যান্সার হবে একশো। তেত্রিশ দাগের অ্যান্সার হবে কেসি হোয়ার। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে এগারো। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে উনিশশো বিরানব্বই সাল। দেখো একটা কথা বলছি, উনিশশো বিরানব্বই সালে কিন্তু এটা কিন্তু হয়েছিল, বাট উনিশশো তিরানব্বই সালে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। গৃহীত ছিল উনিশশো বিরানব্বই সালে, প্রতিষ্ঠিত হয়েছিল, গঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, কিন্তু পুরোপুরি সঠিকভাবে হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। সাতত্রিশ দাগের ছত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। আটত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। উনচল্লিশ দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। চল্লিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তো দেখতে পাচ্ছ বইটা সম্পূর্ণরূপে সলভ করে দেওয়া হয়েছে। তোমরা রিকোয়েস্ট করেছিলে যে স্যার বইটা সলভ করে দিন, সেটা সম্পূর্ণরূপে সলভ করে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।